নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। খুব অল্প মশলায় ঘরোয়া কিছু উপকরণে এই রেসিপিটা বানাবো আর এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আমি এখানে সাড়ে সাতশো গ্রামের একটা বাঁধাকপি নিয়ে এসেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাঁধাকপিটা এখানে ব্যবহার করবেন। তো আমি এখানে সম্পূর্ণ বাঁধাকপিটাই কেটে নেবো। তো আমি এখানে চাকু দিয়ে বাঁধাকপিটা কেটে নেবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো আর সুবিধা অনুযায়ী এখানে বাঁধাকপিটা কেটে নেবেন। আমি চাকু দিয়ে কাটছি, আপনারা বটি বা চাকু যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। তো সবার প্রথমে বাঁধাকপির ওপরের যে মোটা পাতাটা আছে এটা কিন্তু আমাদের লাগবে না এই রেসিপিতে, এটা আমি বাদ দিয়ে দেবো। তবে এটা ফেলে দেবো না, পরে আমি চচ্চড়ি করে এটা খেয়ে নেবো। তবে এখানে দেখুন বাঁধাকপিটাকে আমি আর দু টুকরো করে কেটে নিলাম। মানে একটা টোটাল বাঁধাকপির আমি চারটে টুকরো করেছি। আর এভাবে আমি বাঁধাকপিটাকে চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি। খুবই দেখুন সরু সরু করে কাটছি না, আবার একদম মোটা মোটা করেও কাটছি না, এরকমভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। আপনারাও এরকমভাবেই বাঁধাকপিটাকে কেটে নেবেন। খুব এখানে সরু করে কাটার কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ বাঁধাকপিটা কেটে তারপর আমি ফেরত আসছি। তো বন্ধুরা দেখুন এখানে বাঁধাকপিটা আমার পুরোটাই কাটা হয়ে গেছে। একটা গোটা বাঁধাকপি আমি এভাবে কেটে নিয়েছি আর বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। আজকে আমি বাঁধাকপিটা সেদ্ধ করে রান্না করব। এভাবে একবার হলেও রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ বাঁধাকপিটা দেওয়ার পর এর ওপর থেকে দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ আর দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ। এখানে হলুদ আর লবণের ব্যবহারটা খুব অল্প করেই করতে হবে, কারণ পরবর্তীকালে আমরা কিন্তু হলুদ লবণের আবারও ব্যবহার করব। এবার দিয়ে দিলাম চায়ের কাপের হাফ কাপ জল। এখানে ভালো করে লবণ হলুদ আর জলটা বাঁধাকপির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারটাকে বন্ধ করে গ্যাসের ফ্লেমে চাপিয়ে এটাকে একটা সিটি দিয়ে তারপর যখন প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা খুলে নেব। তো এবার কড়াই চাপিয়ে দিলাম। এদিকে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো, আপনারা কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেলটা হালকা একটু যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে। এক চামচ গোটা জিরে দিলাম আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন মিষ্টি একটা গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এখানে দেওয়ার কারণে যখন এর মধ্যে আমরা আলুটা দিয়ে ভাজবো তখন আলুটার ছিটা আমাদের গায়ে লাগবে না, মানে তেলের ছিটাটা আমাদের গায়ে লাগবে না। তো আমি হলুদ গুঁড়োটা দিয়েও ভালো করে তেলের মধ্যে একটু মিশিয়ে দিলাম। এখানে চারটে মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছি। দেখুন এরকমভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব ছোটো করিনি, একটু বড় বড়ই রেখেছি। আর আলুর খোসাটা কিন্তু আমি ছাড়াইনি, যেহেতু এটা নতুন আলু তাই আলুটা খোসা শুদ্ধই আমি এখানে রান্না করব। তো এইভাবে একটু আলুটা দিয়ে তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা একটু সময় ধরে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে, আলুটা যাতে এখানে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে দেখুন প্রেশার কুকারটা এখন ঠান্ডা হয়ে গেছে আর বাঁধাকপিটা অনেকটাই কিন্তু কমে গেছে। এই জল শুদ্ধ বাঁধাকপিটাই কিন্তু আমরা রান্না করব, জলটা কিন্তু ফেলবো না।
তো এবার এদিকে দেখুন আলুটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা আরও একটু লালচে করে কালার ধরিয়ে নিতে হবে। যত সুন্দর করে ভাজা করে রান্না করবেন আলুটা এখানে, ততই কিন্তু বাঁধাকপিটা খেতে বেশি ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে, মিডিয়াম আঁচেই কিন্তু আমি আলুটা ভেজে নিচ্ছি। আর দেখুন এখানে নিয়ে নিচ্ছি এক টুকরো আদা। এই আদাটা আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আদাটা বেটেও দিতে পারেন, তবে একবার আমার মতো করে এই গ্রেটারে গ্রেট করে আদাটা দিয়ে দেখবেন স্বাদটা কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আদাটাও ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আদাটাও এখানে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম, যাতে আদার কাঁচা গন্ধটা এখানে চলে যায়। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখানে একটা মাঝারি সাইজের টমেটো আমি এভাবে একটু কেটে নিয়েছি। টমেটোটাও এবার এখানে দিয়ে দিলাম। তো টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামে করে দিয়েছি। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায়, তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। তো এবার টমেটোটাকে ভালো করে গলার জন্য এখানে আমরা রেখে দেবো। একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে এবার এটাকে রেখে দিলাম, একটু টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা তরকা প্যান বসিয়ে দিলাম। তরকা প্যানটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর তারপর দিলাম এক চামচ গোটা জিরে, এরপর দিলাম এক চামচ গোটা ধনে, আর তারপর দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। চারটে এলাচ, দুটো দারচিনি স্টিক আর পাঁচ সাতটা মতো লবঙ্গের আমি ব্যবহার করেছি। খুব ভালো করে একটা চামচের সাহায্যে একটু নেড়ে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। খুব বেশি কিন্তু এখানে পোড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। হালকা করে একটু ড্রাই রোস্ট করেই কিন্তু এটা গ্যাস থেকে নামিয়ে নিতে হবে, না হলে এটা পুড়ে গেলে তখন মশলাটা ভালো লাগবে না। ওটাকে ভালো করে ঠান্ডা করে মিক্সির মধ্যে আমি গুঁড়ো করে রেখে দেবো, ওটা আমাদের পরে ব্যবহার করতে হবে। আর এদিকে দেখুন টমেটোটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোটা কিন্তু একদমই এখানে গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক মুঠা মটরশুঁটি। মটরশুঁটির ব্যবহারটা এখানে করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়িতে হাতের কাছে মটরশুঁটি থাকলে অবশ্যই করে এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। তো মটরশুঁটিটা দিয়েও এখানে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে আর কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করলাম না বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি শুকনো লঙ্কার ব্যবহার করেছি, এতেই কিন্তু অনেকটা ঝাল হয়ে গেছে। তো এবার যে বাঁধাকপিটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই করে লো টু মিডিয়ামে রাখতে হবে। তো বাঁধাকপিটা কিন্তু আমি জল সমেতই এর মধ্যে দিয়ে দিলাম, জলটা কিন্তু আমি বাঁধাকপি ঝরিয়ে দিইনি। তো সম্পূর্ণ বাঁধাকপিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো।
বাঁধাকপিটা সেদ্ধ করার সময় আমি কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করেছি, আর পরেও কিন্তু এখানে টমেটোটা গলানোর জন্য অল্প একটু লবণের ব্যবহার করেছিলাম। তাই লবণটা কিন্তু এখানে অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে এখানে একটু লবণ দিয়ে দিতে পারেন। তো এবার বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। তো আমি এটা ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দিচ্ছি। তো দু মিনিট পর আমি দেখুন ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমরা দেখে নেব যে আলুটা এখানে সম্পূর্ণটা সেদ্ধ হয়েছে কিনা। আর বাঁধাকপিটা তো আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল, তাই বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার কোনো সমস্যা নেই। আলুটা এখানে সেদ্ধ হয়ে যাবে কিনা সেটা একটু দেখে নিতে হবে। তো আলুটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিয়ে বাঁধাকপির যে এক্সট্রা জলটা আছে এটাকে আমাদেরকে শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি যেহেতু এখানে কোনো রকম লঙ্কার গুঁড়োর ব্যবহার করিনি, মানে ঝাল লঙ্কার গুঁড়োর, তো তার জন্য এখানে চেরা কাঁচা লঙ্কার ব্যবহার করলাম। আপনারা কিন্তু ঝালটা আপনাদের প্রয়োজন মতো এখানে ব্যবহার করবেন। তো এবার দেখুন ভালো করে একটু খুন্তি দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু মাখা মাখা করে নিচ্ছি। আমার রেসিপি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই বন্ধুরা। যেহেতু এটা নিরামিষ রান্না, তো তার জন্য এক চামচ চিনি দিলাম। চিনি দিলে টেস্টের ব্যালেন্স হয়, তো চিনিটা দিয়েও ভালো করে এখানে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ ঘি। যেহেতু ঘিটা এখন জমে আছে তো ঘিটা একটু গলতে সময় লাগবে, তো এভাবে একটু চামচের সাহায্যে এখানে একটু মিশিয়ে দিলাম। অবশ্যই করে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই নিরামিষ বাঁধাকপির রেসিপি খেতে দুর্দান্ত লাগে। তো ঘিটাও ভালো করে মিশিয়ে দিলাম। সব শেষে দিয়ে দেবো যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম ভাজা মশলাটা, সেই মশলাটা আমি গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করে দিলাম। এই মশলাটার জন্যই কিন্তু এই বাঁধাকপির তরকারি দুর্দান্ত একটা টেস্ট হবে, আর যেমন স্বাদ হবে তেমনি কিন্তু সুন্দর একটা গন্ধ হবে বন্ধুরা। অবশ্যই করে এভাবে একবার বাঁধাকপির তরকারিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে এই মশলাটাও কিন্তু এর মধ্যে মিশিয়ে দিলাম। আর অবশ্যই করে এখন গ্যাসের ফ্লেমটা একটু হাইয়ে রেখে এই এক্সট্রা যে জলটা আছে সেই জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। এই বাঁধাকপির তরকারিটা যেমন ভাত দিয়ে খেতে ভালো লাগে, লুচি রুটি অথবা পরোটার সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। নিরামিষের দিনে অবশ্যই করে এভাবে একবার বাঁধাকপির তরকারি বানিয়ে দেখবেন। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাত অথবা রুটি লুচির সঙ্গে এটা পরিবেশন করা যাবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় বন্ধুরা। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।